আজ আমরা আলোচনা করব এক অসাধারণ korean drama film A Bittersweet Life, মুক্তি পেয়েছিল দু হাজার পাঁচ সালে। নামটা শুনলেই বোঝা যায় এই গল্পটা একসাথে মিষ্টি আর তিক্ত, যেমনটা আমাদের জীবনে সবসময় হয়। এই সিনেমার মূল চরিত্র সানও, যিনি একজন ঠান্ডা মাথায় এনফোর্সার, যিনি এক ড্রাগ ডিলার মাফিয়ার বিশ্বস্ত লোক হিসাবে কাজ করেন। কিন্তু তার জীবনে সবকিছু বদলে যায় যখন ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর আত্মসম্মানের দোলাচলে পড়ে। এই সিনেমা শুধু অ্যাকশন গ্যাংস্টার কাহিনী নয়, এটা এক নীরব আবেগঘন যাত্রা, যেখানে একজন মানুষ নিজেকে খুঁজে পেতে শুরু করে এমন এক পৃথিবীতে যেখানে সহানুভূতির কোনো জায়গা নেই। চলুন আজকের আলোচনায় ঢুকে পড়ি। মুভির শুরুটা একদমই শান্ত, অন্ধকার নীরব রাত। একটা রেস্টুরেন্টে সানুর উপস্থিতি যেন পুরো পরিবেশটাকে ঠান্ডা করে রাখে। লোকটা বাইরে থেকে নির্লিপ্ত, গম্ভীর, কিন্তু তার চোখের গভীরে যেন জমে আছে বহু চাপা আবেগ। আমরা দেখি সে হোটেলের ম্যানেজার হিসাবে কাজ করছে, একদম নিখুঁতভাবে সবকিছু সে চালায়, গেস্টদের উপর কড়া নজর রাখে, কিন্তু নিজের অস্তিত্বটা যেন এক অদৃশ্য করে রাখে সে। এমন এক ধরনের মানুষ যাকে কেউ ভয় পায়, আবার কেউ ভয় পায় না। তারপর একদল লোক ভিআইপি রুমে বসে শোরগোল করে, সিগারেট খায়, নিয়ম ভাঙে। সানু চুপচাপ গিয়ে তাদের বলে উঠে যেতে। তারা প্রথমে পাত্তা দেয় না, কিন্তু তখনই উঠে আসে সানুর আসল রূপ। এক মুহূর্তে সে ভায়োলেন্সে ফেটে পড়ে, একজনকে ঠান্ডা মাথায় মাটিতে ফেলে দেয়, বাকিদের তাড়িয়ে দেয়। এই দৃশ্যটা শুধু তার শারীরিক শক্তির না, বরং তার নিয়ন্ত্রিত হিংস্রতার পরিচয়। সে অগ্রাসী কিন্তু ক্ষণিকেই শান্ত, যেন এক বিস্ফোরণের পরে আবার আগুন নিভে যায়। মুভির পরের সিনে দেখা যায় সান উ তার বস মিস্টার কাংয়ের সাথে দেখা করতে যায়। সেই দেখা হওয়ার আগের দৃশ্যটা ভারী হয়ে ওঠে। কাং একরকম গম্ভীর, অথচ বয়সে বড় বলে তার মধ্যে এক ধরনের বিষণ্ণ কর্তৃত্ব কাজ করে। সাউনকে একটা সংবেদনশীল দায়িত্ব দেয়। সে বলে, আমি শহরে যাচ্ছি, এই কয়দিন আমার প্রেমিকা হিসুকে নজরে রাখো। তুমি যদি বুঝতে পারো যে সে অন্য আরেকজনকে ডেট করছে, তাহলে অবশ্যই আমাকে জানাবে, নয়তো তুমি তাদের হত্যা করবে। তে সানুর চোখে একটু কৌতূহল দেখা যায়। সে মুখে কিছু না বললেও তার ভেতরে যেন প্রশ্ন জাগে, এই মেয়েটিকে কেন এভাবে নজরদারি করতে হবে? ভালোবাসা কি এমন ভয় আর সন্দেহে গাঁথা থাকে? সানু হিসুকে অনুসরণ করতে শুরু করে, কিন্তু সেটা একবারেই ঠান্ডা মাথায়, কোনো আবেগ নেই, শুধুই দায়িত্ব। সে মেয়েটির গাড়ির পেছনে পেছনে চলে, তাকে দেখে আর ছবি তোলে। হিসুকে আমরা প্রথম দেখি এক ধরনের নির্জনতার মধ্যে কাজ করছে। হয়তো সুখী, কিন্তু আসলেই নয়। তার হাসির পেছনে যেন এক ক্লান্ত নীরবতা লুকানো। সানুর ভেতরেও পরিবর্তনের প্রথম ছাপটা তখনই দেখা যায়। সে শুধু তাকে নজরেই রাখছে না, সে ধীরে ধীরে তাকে বুঝতে চাইছে। এমন একটা দৃশ্য আসে যেখানে হিসু তার ব্যান্ডের সঙ্গে প্র্যাকটিস করছে, পিয়ানো বাজাচ্ছে, আর দূর থেকে সানউ তার দিকে তাকিয়ে আছে। চোখে এক অদ্ভুত প্রশান্তি, যেন সে বহুদিন পর জীবনের কোনো কোমল স্পর্শে ধাক্কা খেল।
এই ছোট ছোট মুহূর্তেই গড়ে উঠেছে গল্পের গভীরতা। একজন নিঃসঙ্গ খুনে লোক আর একা এক শিল্পপ্রেমী মেয়ে, দুজনেই হয়তো একে অপরকে এখনও চিনে উঠতে পারেনি, কিছু একটা বদলাতে যাচ্ছে। এই পর্যায়ে সানুর নজরদারি যেন ধীরে ধীরে একটা নজর দেওয়া হয়ে দাঁড়ায়। সে এখন আর শুধু হিসুকে দেখছে না, সে তার চারপাশের জীবনটাকেও অনুভব করছে। তার বন্ধু, তার ব্যান্ড, তার পিয়ানো রিহার্সাল, তার হাসির মুহূর্তগুলাও। তো এই দেখা একদমই রোমান্টিক না, এটা এক ধরনের ভেতর থেকে নরম হয়ে যাওয়ার অনুভব, যেখানে একজন মানুষ তার জীবন বর্বরতায় গড়া, সে হঠাৎ করে নরম কিছুতে ধাক্কা খায়। একটা ছোট্ট মুহূর্ত আসে। একদিন হিসু এক তরুণ ছেলেকে দেখা করতে যায়। তারা একসঙ্গে সময় কাটায়, সিনেমা দেখে, কথা বলে আর খাওয়া দাওয়া করে। সানু দূর থেকে দেখে, কোনো শব্দ নেই, শুধু তার চোখের গভীরতা বদলাতে থাকে। সানু তাদের অনুসরণ করে, কিন্তু এখন সে যেন দোটানায়। সে কি শুধু রিপোর্ট করবে, নাকি এই মেয়েটিকে ছেড়ে দিবে? ক্লাইম্যাক্স আসে রাতের বেলায়। হিসু আর সেই তরুণ ছেলেটি একসাথে ঘরে ঢোকে। সানু সেই ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকে, নির্বাক চোখে চিন্তা করে, দ্বিধা করে একরাশ অদৃশ্য ক্লান্তি। সে সহজেই সিদ্ধান্ত নিতে পারত এই ছেলেটাকে মারবে কি মারবে না, কিন্তু সে দাঁড়িয়ে থাকে। রাত ঘন হয়ে আসছে, ভেতরে হিসু আর সেই ছেলেটি। এই মুহূর্তে সানুর সামনে দুটো রাস্তা, একটা যেটা তার দায়িত্ব রিপোর্ট করা, আরেকটা হলো প্রতিশোধ নেওয়া, অন্যটা যেটা তার ভেতরে নতুন জন্ম নেওয়া নরমতাকে রক্ষা করে। অবশেষে সে কিছুই করে না, সে চলে যায় চুপচাপ, কাউকে কিছু না বলেই। এই সিদ্ধান্তটাই তার জীবনের সবথেকে বড় কাল হয়ে ওঠে। পরদিন মিস্টার কাং ফিরে আসে। সানু কাংয়ের সামনে দাঁড়ায়, কিন্তু মিথ্যা কথা বলে। সে বলে হিসু কোনো পুরুষের সঙ্গে দেখা করেনি। সে প্রথমবারের মতো সানু নিজের বসকে মিথ্যা কথা বলে। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটাই কাজ, কিন্তু এই এক মিথ্যা দিয়েই শুরু হয় তার পতনের পথ। এরপর আমরা দেখি সানু একা একটা রেস্টুরেন্টে বসে আছে। তার চোখে অদ্ভুত এক প্রশান্তি, যেন সে একটা ঠিক কাজ করেছে। কিন্তু সেই শান্তিটাই স্থায়ী হয় না, কারণ ঠিক পরেই আসে সন্দেহ। কাংয়ের আরেক অনুগত লোক মংসিক সন্দেহ করতে শুরু করে, সানু হয়তো কিছু লুকাচ্ছে। তারা হিসু আর সেই ছেলেটার খোঁজ করা শুরু করে। এই মুহূর্তে সানু বুঝতে পারে সে একটা সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, একটা নিয়ম ভিত্তিক হিংস্র বিশ্বাসের ওপর দাঁড়ানো জগৎ, আর সে বিশ্বাস ভেঙেছে। এখন সে কেবল একজন ওয়াফাদার লোক না, সে একজন বিশ্বাসভঙ্গকারী এক জগতের চোখে। সানুর মিথ্যা ধরা পড়ে যায়। কাং বুঝে যায় সে যে তাকে মিথ্যা বলেছে। হিসু সত্যি এক ছেলের সঙ্গে ছিল।
এখন কাং আর তার সহযোগী সানুকে আর তাদের নিজের মানুষ মনে করে না। তাই বিষয় তাদের মাথায়, সে নিয়ম ভেঙেছে, সে বিশ্বাসঘাতক। এক সন্ধ্যায় কাং হঠাৎ সানুকে ডেকে পাঠায়। সানু তখন জানে না সামনে কি অপেক্ষা করছে। কাং মুখে কিছুই বলে না। সে ঠান্ডা গলায় বলে, তুমি কেন মিথ্যা বললে? সানু কিছুই বলে না। এই মুহূর্তে ক্যামেরা স্লো হয়ে যায়, সাউন্ড মিনিমাল, শুধু দুটো মানুষ মুখোমুখি দাঁড়িয়ে আছে, একদিকে ক্ষমতা, অন্যদিকে নির্লিপ্ততা। কিন্তু কাং জানে এই নীরবতা মানে বিদ্রোহ। এরপর যা হয় সেটা ভয়ঙ্কর। সানুকে পিটিয়ে অচেতন করে ফেলা হয়, তার শরীর ভেঙে দেওয়া হয়, তাকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় একটা কনস্ট্রাকশন সাইটে। অন্ধকার, ধুলোয় ভরা এক অসমাপ্ত ভবন। তাকে নিয়ে যাওয়া হয় মাটির নিচে গর্তে। তারা চায় সেখানে মেরে তাকে পুঁতে ফেলবে, আর কিছু না। একটা ভুল, একটা মিথ্যে, আর তাতেই তার শাস্তি মৃত্যু। কিন্তু ঠিক তখনই সানু হঠাৎ জেগে ওঠে, আশপাশের হাত থেকে বন্দুক কেড়ে নেয়। এই মুহূর্তেই শুরু হয় প্রতিশোধ। এই দৃশ্যটা হঠাৎ বিস্ফোরণের মতো। যে মানুষটা চুপচাপ ছিল, এখন সে বেঁচে থাকার যুদ্ধ শুরু করে দিয়েছে। কনস্ট্রাকশন সাইট থেকে অলৌকিকভাবে বেঁচে যায়। তার শরীর ভেঙে পড়েছে, রক্তে ভেসে যাচ্ছে, কিন্তু চোখে তখনও আগুন। সে এক গ্যাংস্টার, কিন্তু এখন সে আর কারোর অনুগত কর্মচারী না। সে একজন বিচ্ছিন্ন, আহত বিদ্রোহী মানুষ। সে ধীরে ধীরে সেই জায়গা থেকে বের হয়ে আসে। একটা গুলিভরা বন্দুক হাতে নিয়ে রাস্তায় হাঁটতে থাকে, একটু টলমলে, কিন্তু চোখে একরকম নির্মম স্থিরতা। এই অংশটা একবারেই নিঃশব্দ, ব্যাকগ্রাউন্ড স্কোর নেই, শুধুমাত্র কনক্রিটের ধ্বনি, নিঃশ্বাস, গুলি, স্মৃতি আর একটা মানুষের ঠান্ডা প্রতিজ্ঞা। এরপর সে আশ্রয় নেয় একটা ছোট পুরনো মেকানিকের দোকানে। এরপর সে ফোন করে তার পুরনো চেনা একজনকে, একজন আর্মস ডিলার, যিনি তাকে অস্ত্র জোগাড় করে দিতে পারেন। সেই লোকের সঙ্গে তার ছোটখাটো কথোপকথন হয়, হালকা কমেডির মতো মুহূর্ত তৈরি হয়, কিন্তু তাতেও চাপা থাকে হিংস্রতা। তারপর সানু একটা ছোট কফি শপে গিয়ে বসে। অন্যরা হাসছে, কথা বলছে, জীবন চলছে, আর সে চুপচাপ বসে আছে। একটা ক্লাসিক কোরিয়ান বোল্ড কালো কোট পরে ঠান্ডা চোখে চিন্তা করছে এখন সে কি করবে। সানু এবার সোজা নামতে থাকে প্রতিশোধের পথে। সে জানে সে একা, পেছনে কেউই নেই, কিন্তু তবুও তার চলা থামে না। প্রথমেই সে এক লোককে ধরে, তার সাবেক সহকর্মী, যে কাংয়ের হয়ে কাজ করত। তাকে ইন্ট্রোগেট করে, জানতে চায় কাং এখন কোথায়, কি করছে, কারা তার সব থেকে কাছের লোক। এই দৃশ্যটা শুধু জেরা না, এটা এমন এক মানুষের ক্ষোভ। সে বিশ্বস্ত ছিল, অনুগত ছিল, কিন্তু যার একটুও মূল্য রাখা হয়নি। এদিকে কাং আর তার লোকেরা জেনে যায় যে সানু বেঁচে আছে। তারা ভয় পেতে শুরু করে, কারণ তারা জানে যে লোকটা একবার মরার পরেও ফিরে আসে সে কেবল মারতে নয়, সে প্রতিশোধ নিতে আসে। এরপর সানু আবার দেখা করে সেই আর্মস ডিলার বন্ধুর সাথে। তাকে দেখে কথা বলে, একটা হালকা মজার মোমেন্ট তৈরি হয়। বন্ধুটি ভয় পেয়ে যায়, আবার সাহায্যও করতে চায়। এই হালকা মুহূর্তগুলোর মাঝেও সানুর মুখে কোনো হাসি নেই। তাকে দেখে মনে হয় সে একজন পুরনো সানউ নয়, সে যেন ধীরে ধীরে এক প্রতিশোধের ছায়ামানব হয়ে উঠছে। এরপর সে অস্ত্র জোগাড় করে, একটা জায়গায় চুপচাপ বসে, হিসুর দিকে তাকিয়ে থাকা একটা পুরনো ছবি বের করে। এক মুহূর্ত শুধু নিঃশব্দ তাকানো। আমরা বুঝি এই মেয়েটি তার ভেতরকার পরিবর্তনের সূচনা ছিল। তারপর ছবিটি পকেটে রেখে সে উঠে দাঁড়ায়, চোখে স্পষ্ট বার্তা, এইবার সবকিছুই শেষ হবে। ও এবার পুরোপুরি প্রস্তুত। তার হাতে অস্ত্র, চোখে তীব্র দৃঢ়তা, আর বুকের গভীরে একটাই লক্ষ্য, মিস্টার কাং। এই অংশটা সিনেমার সবচেয়ে টেনশনফুল মুহূর্তগুলোর একটি। শব্দ খুবই কম, আলো অল্প, ক্যামেরা ধীরে ধীরে ঘোরে, সবকিছু যেন থেমে আছে, শুধু সান উর হাঁটার শব্দ ছাড়া। সে একে একে কাঙুর লোকদের ট্র্যাক করতে থাকে, তাদের গোপন ঘাঁটিতে ঢুকে পড়ে, গুলি চালায়, তথ্য বের করে নেয়। কোনো চিৎকার নেই, শুধু নিঃশব্দে একটা একা মানুষ রক্তমাখা পথে হাঁটছে। তাকে দেখে মনে হয় সে নিজেকে বাঁচাতে নয়, সে শুধু ন্যায় বিচার না পাওয়া একটা ভাঙা মানুষের শেষ স্টেটমেন্ট রাখতে চায়। এই মুহূর্তে সে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে এক বিশাল ওয়্যারহাউস এর ভেতরে কাঙের ডিল চলছে। কাঙের রুমে ঢোকে, দুইজন মুখোমুখি দাঁড়ায়। এক সময় যে দুজনের সম্পর্ক ছিল বস আর নির্ভরযোগ্য লোক, আজ তারা দাঁড়িয়ে থাকে শত্রু ও নীরব প্রতারিত হৃদয় হিসাবে। কাং কিছু একটা বলতে চায়, বাঁচার চেষ্টা করে, ব্যাখ্যা দিতে চায়, কিন্তু সানু কিছুই শোনে না। তার চোখে শুধু একটাই সরল অনুভূতি, তুমি আমার জীবন শেষ করে দিয়েছ। সে গুলি করে, একবার, দুইবার, চিৎকার নেই, কান্না নেই, শুধু এক নিঃশব্দ প্রতিশোধ। কাং পড়ে যায় মেঝেতে। এই মুহূর্তে আমরা দেখতে পাই সানু ধীরে ধীরে বসে পড়ে। তার গায়ে রক্ত, চোখে এক ধরনের শান্তি, যেন সে জানে সবকিছু শেষ এবং তার কিছুই বাকি নেই আর। কোনো নায়কোচিত উত্তেজনা নেই, কোনো বিজয় নেই, শুধুই একটা নীরব শেষ। তার গায়ে গুলি লেগেছে, রক্ত ঝরেছে, তবু মুখে এক ধরনের গভীর প্রশান্তি। চারিদিকে নিস্তব্ধতা, লোকজন মরে পড়ে আছে, আলো কম আসছে, তবু সানুর চোখে চাপা হাসি। সে আর পালানোর চেষ্টা করে না। এই অংশে সিনেমা ধীরে ধীরে কেটে যায় এক ড্রিম সিকোয়েন্সের মতো মুহূর্তে। আমরা দেখি সানু হয়তো কল্পনা করছে সে সেই রেস্টুরেন্টে বসে আছে যেখানে একদিন হিসু এসে কেক খেয়েছিল। হিসু তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি কি কখনোই কান্না করেছেন? সানু একটু হেসে বলেছিল, না।
কারণ আমি জানতাম না কেন কাঁদতে হয়। এবার ক্যামেরা ফিরে আসে বাস্তবে। সে আর বেঁচে নেই। চোখ বন্ধ, মুখে অল্প হাসি, মেঝেতে নিঃশব্দ শুয়ে আছে। শেষটা কোনো নাটকীয় মৃত্যু নয়, বরং এক নিঃশব্দ আত্মসমর্পণ। সিনেমা শেষ হয় মন খারাপ করে দেওয়া এক মেলানকলিক সাউন্ড ট্র্যাকের সাথে। আজকের এই মুভিটি আমাদের শেখায়, ভালোবাসা না পাওয়ার ক্ষত কখনো গুলি দিয়ে সরানো যায় না। আর একা থাকা মানুষেরা সবসময় চিৎকার করে না, তারা শুধু চুপচাপ আর ধীরে ধীরে শেষ হয়ে যায়। তো আজকের গল্পটি কেমন ছিল সবাই comment করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ বন্ধুরা।